আসসালামু আলাইকুম, Health Alert BD-তে আপনাদের স্বাগতম। আপনারা কি প্রায় মাথা ঘোরা বা ভার্টিগোর সমস্যায় ভোগেন? হঠাৎ ঝিমুনি আসে, বমি বমি লাগে, অথবা বাসে গাড়িতে উঠলেই মাথা ঘুরতে শুরু করে? যদি এইসব সমস্যা আপনার দৈনন্দিন জীবনকে কঠিন করে তোলে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা কথা বলবো রিভার্ট ট্যাবলেট নিয়ে। এটি কি, কিভাবে কাজ করে এবং কাদের জন্য এই ওষুধ, সব জানাবো বিস্তারিতভাবে। রিভার্ট ট্যাবলেট কি? প্রথমে জানি রিভার্ট আসলে কি। রিভার্ট হল দুটি অত্যন্ত কার্যকর উপাদানের একটি কম্বিনেশন, সিনারিজেন বা সিনারিজোন এবং ডাইমেনহাইড্রিনেট বা ডাইমেনহাইড্রিনেট। এটি মূলত ভারসাম্যজনিত সমস্যা বা ডিসঅর্ডার্স অফ ব্যালেন্স এবং মাথা ঘোরা বা ভার্টিগোর চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি একটি প্রেসক্রিপশন ড্রাগ, যার মানে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়। রিভার্টের বিস্তারিত কাজ, মেকানিজম অফ অ্যাকশন। চলুন এবার বিস্তারিত জানি এই ঔষধটি ঠিক কিভাবে কাজ করে। যেমনটি বললাম, এতে দুটি সক্রিয় উপাদান আছে। এক, সিনারিজেন। এটি কানের ভেতরের একটি অংশ, যাকে ভেস্টিবুলার সিস্টেম বলে, সেটিকে শান্ত করে। কানের ভেতরের এই সিস্টেমই আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখে। সিনারিজিন এখানে ক্যালসিয়াম চ্যানেলে কাজ করে, ফলে ভেতরের কানের অতিরিক্ত উদ্দীপনা কমে যায় এবং মাথা ঘোরা বা ভার্টিগোর অনুভূতি দূর হয়। 2, ডাইমেনহাইড্রিনেট। এটি একটি শক্তিশালী বমি প্রতিরোধক উপাদান। এটি মস্তিষ্কের বমি কেন্দ্র এবং কেমোরিসেপ্টর ট্রিগার জোনকে ব্লক করে দেয়, ফলে বমি বমি ভাব, নজিয়া এবং অ্যাকচুয়াল ভমিটিং বা বমি হওয়া দুটোই প্রতিরোধ করা যায়। রিভার্ট একসঙ্গে ভারসাম্যহীনতা দূর করে এবং এর ফলে সৃষ্ট বমি ভাবও কমিয়ে দেয়, যা এটিকে এই ধরনের সমস্যার জন্য খুব কার্যকর একটি ওষুধ করে তুলেছে। কাদের জন্য রিভার্ট? ইন্ডিকেশনস। কারা এই ঔষধ সেবন করতে পারবেন? 1, ভার্টিগো বা মাথা ঘোরা। বিভিন্ন কারণে যদি আপনার মাথা ঘোরার সমস্যা হয়। 2, মেনিয়ার্স সিন্ড্রোম। এই রোগের কারণে হওয়া তীব্র মাথা ঘোরা এবং কানে ভোঁভো শব্দের জন্য। 3, মোশন সিকনেস। গাড়ি, বাস বা বিমান ভ্রমণে যদি আপনার বমি ভাব বা মাথা ঘোরার সমস্যা হয়, তাহলে এটি মোশন সিকনেস প্রতিরোধেও সাহায্য করে। 4, অন্যান্য ভারসাম্যহীনতাজনিত সমস্যা। ভারসাম্যের সমস্যার কারণে সৃষ্ট ঝিমুনি ভাব, বমি ইত্যাদি। গুরুত্বপূর্ণ কথা হল, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শেই এটি সেবন করা উচিত। খাবার নিয়ম ও সঠিক ডোজ, ডোজেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, রিভার্ট ট্যাবলেট কিভাবে খাবেন। মনে রাখবেন, ডোজ রোগের তীব্রতা এবং আপনার শারীরিক অবস্থার ওপর নির্ভর করে। ডোজ সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডাক্তার দিনে তিনবার, মানে একটি করে ট্যাবলেট খাবার পরে সেবনের পরামর্শ দিয়ে থাকেন। খাবার পদ্ধতি: ১. এটি সম্পূর্ণ গিলে খেতে হবে, চিবালে চলবে না। ২. অবশ্যই পর্যাপ্ত পানি দিয়ে খাবেন। ৩. পেট খারাপ হওয়া এড়াতে এটি খাবার পর সেবন করা উত্তম। ৪. চিকিৎসার সময়কাল সাধারণত স্বল্প হতে পারে। 4 সপ্তাহের বেশি লাগলে ডাক্তার আপনার অবস্থা বুঝে সিদ্ধান্ত নেবেন। কখনোই নিজে নিজে ডোজ পরিবর্তন করবেন না বা ওষুধ বন্ধ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা, সাইড এফেক্টস অ্যান্ড ওয়ার্নিংস। প্রত্যেক ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। রিভার্টের ক্ষেত্রেও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল: ১. তন্দ্রাচ্ছন্নতা। এই ওষুধ সেবনের পর ঘুম ঘুম ভাব আসতে পারে। ২. মুখ শুকিয়ে যাওয়া। এটি খুবই সাধারণ একটি সমস্যা। কিছু কম সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ওজন বৃদ্ধি। সতর্কতা: ১. তন্দ্রাচ্ছন্নতার কারণে ওষুধ সেবনের পর গাড়ি চালানো বা বিপজ্জনক যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকুন। ২. এই ওষুধ চলাকালীন অ্যালকোহল পান করবেন না, কারণ এতে তন্দ্রা আরও বাড়তে পারে। যদি গুরুতর অ্যালার্জিক প্রতিক্রিয়া, যেমন শ্বাসকষ্ট, মুখ ফুলে যাওয়া হয়, দ্রুত ডাক্তারের কাছে যান। কারা খেতে পারবেন না? কন্ট্রা ইন্ডিকেশনস। এবার জানা প্রয়োজন কাদের রিভার্ট ট্যাবলেট সেবন করা উচিত নয় বা সতর্কতা অবলম্বন করতে হবে। ১. গর্ভবতী ও স্তন্যদানকারী মা। গর্ভাবস্থা বা স্তন্যদানের সময় ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ২. বাচ্চা ও কিশোর কিশোরীরা। 18 বছরের কম বয়সীদের জন্য সাধারণত এটি সুপারিশ করা হয় না। ৩. নির্দিষ্ট অসুস্থতা। আপনার যদি গ্লুকোমা বা লিভার বা কিডনির তীব্র সমস্যা, পার্কিনসন রোগ বা প্রস্টেট বৃদ্ধিজনিত মূত্রত্যাগের সমস্যা থাকে, তবে ডাক্তারকে অবশ্যই জানান। দাম এবং বিকল্প, প্রাইস অ্যান্ড অল্টারনেটিভস। অনেকেই জানতে চান এর দাম কত। Revert 20 mg plus 40 mg ট্যাবলেটের প্রতি স্ট্রিপের দাম, অর্থাৎ 10টি ট্যাবলেটের মূল্য সাধারণত 22 থেকে 23 টাকা বাংলাদেশে হয়ে থাকে। দামের তারতম্য হতে পারে। এর কিছু বিকল্পও বাজারে পাওয়া যায়, যেমন cinaron plus, আর্টিগো ইত্যাদি, যাদের উপাদান একই। আজকের আলোচনা থেকে আমরা রিভার্ট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। এটি মাথাঘোরা এবং ভারসাম্যহীনতার জন্য খুব কার্যকর একটি ওষুধ। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি, রিভার্ট একটি প্রেসক্রিপশন ড্রাগ। আপনার শারীরিক অবস্থা, বয়স এবং অন্যান্য ওষুধের সঙ্গে এর মিথস্ক্রিয়া বিবেচনা করে একমাত্র ডাক্তারই সঠিক সিদ্ধান্ত দিতে পারেন। নিজের ইচ্ছেমতো এই ওষুধ সেবন, ডোজ পরিবর্তন বা বন্ধ করা থেকে বিরত থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য সহায়ক ছিল। যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।